সিকুয়েন্সের ভাইরাল থ্রি পিস, রং কস hundred percent guarantee, super sequence, একদম ফুল নতুন এবং কাপড়ের মানও ভালো, কালার আছে চারটা, কোনো সমস্যা নেই, নাড়া করতে পারবেন। এগুলো ফ্রি সাইজ কাপড়। এই যে এই যে জামাটা, এটা কিন্তু সন্নতি জামা করতে পারবে, বুঝছেন ভাই? এই যে সন্নতি জামা, গঙ্গার নতুন ডিজাইন, একদম ঈদের কালেকশনের চারটা করে কালার, জমজমের আপডেট ডিজাইন। যদি বিক্রি না করতে পারেন আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ভাই আজকে পানির দামে থ্রি পিস দিয়ে দেবো, সরাসরি নরসিংদী থেকে আমাদের ফ্যাক্টরির মাল, কালারে কালার দাম দিয়ে দিচ্ছে একদম সস্তা পানির দাম, মানে বাংলাদেশ বাবুরহাট বলতেই কম দামে থ্রি পিস। এই যে আপনার এখন হচ্ছে গরম, একদম গিফটে দিবেন, গরম গরম গিফট দিবেন বাটিকের আরামের জন্য, বেক্সি বাটিক, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে এটা আছে আপনাদের গঙ্গার মধ্যে নতুন ডিজাইন, কালারগুলো দেখছেন মনে হবে আপনার যে একদম ন্যাচারাল কালার, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন, হ্যাঁ,
নতুন কালেকশন, চারটা কালার, মাত্র চারশো তিরিশ টাকা। জাস্ট কালার দেখান, এগুলো কিন্তু একদম ডিজিটাল ন্যাচারাল প্রিন্টের মধ্যে করা, স্ট্যান্ডার্ড কালার আছে, কালারফুল আছে, যা যেরকম চান ওরকমই দিতে পারবো। একদম গঙ্গার নতুন ডিজাইন, এগুলো চারশো তিরিশ টাকা করে। বিবেকের সিকোয়েন্সগুলো আপনি মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে নিতে চান, একটা মাল বিক্রি করে বারোশো তেরোশো করে, হাজারের নিচে না। আর এই মালটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ডিজিটাল কটন ঈদ কালেকশন।
সাতশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর ভালো থাকার কারণে আজকে একটা ভালো একটা ভিডিও দিতেছি, যেগুলোতে ঈদের কালেকশন নিয়ে আমাদের আজকে হোলসেলের মধ্যে অনেকটাই ডিসকাউন্টের মধ্যে পাবেন মালগুলো, যেগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন ইনশাল্লাহ বেশি দাম। আর আমরা বাবুরহাট নরসিংদী থেকে, বাবুরহাট মানে বাংলাদেশের অন্যতম একটা কাপড়ের জায়গা, আর ওইখান থেকে যে মালগুলো নেবেন সরাসরি, কারণ আমরা সরাসরি হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো জায়গাতে সেল করেন আল্লাহর রহমতে, প্রতি মালে দুইশো তিনশো টাকা বিজনেস করা কোনো ব্যাপার না। আর ব্যাপার না বলেই ভিডিওটা নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখার আগে একটা অনুরোধ, আপনি আমি কোনটা কী প্রাইস দিতেছি একটা হাতে কলম খাতা নিয়ে বসবেন, যাতে লিখে রাখতে পারেন কি কি লাগবে, শুধু নাম বলবেন। আর আমার কাছ থেকে ভিডিও কল দিয়ে আপনার সরাসরি হোম ডেলিভারি সহ দিতেছি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যদি কেউ বলে যে না আমি নতুন বিজনেস করতে চাচ্ছি, মনের জোর পাচ্ছি না, জাস্ট ফোন দেবেন, কথা বলবেন, কিভাবে আপনাদেরকে সাহায্য করতে পারি সেই ফ্যাসিলিটি আমরা দিচ্ছি।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি করে থাকেন থ্রি পিস এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি,
তো এক এক করে আমরা দেখাবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হয়েছে নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। মাধবদী নতুন বাস স্ট্যান্ডে আসবেন, আসার পর যদি ফোন দেন এক মিনিটের রাস্তা বললে আমরা রিসিভ করলাম।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে দেখা যাচ্ছে এখন বাজারে কিন্তু ধমাকা, আপনার অনেকেই বলতেছে যে ভাই গঙ্গা আছে, গঙ্গা আছে মানে গঙ্গার আমাদের বিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা সেটিংয়ের মধ্যে চারটা করে কালার, প্রত্যেকটা সেটিংয়ে চারটা করে কালার এবং নতুন নতুন কালার পাচ্ছেন, বিশটা করে পেডি পাচ্ছেন। আর আমাদের ভিডিওতে যারা দেখতেছেন স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই। আর বিশ পিস করে পেডির মধ্যে যেমন এই যে এই একটা মাল, এটা আপনার একদম গঙ্গার নতুন ডিজাইন, একদম ফুল নতুন এবং কাপড়ের মানও ভালো, কালার আছে চারটা, ঠিক আছে, চারটা কালার। এটা জামাটা একদম ফ্রি সাইজ আছে, আর ওড়নাগুলো আপনার লং হবে, একদম বড় ওড়না, নামাজি ওড়না। এই যে ওড়নাগুলো একদম ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাচ্ছে, আসলে এটা ডিজিটাল প্রিন্ট না, কিন্তু ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি করা, বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
কালার প্রাইস আমাদের বললাম তো আজকে ডিসকাউন্ট দেবো, আমাদের চারশো পঞ্চাশ ছিল, চারশো তিরিশ করে, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এবং প্রত্যেকটা চারটা কালার। আর আমাদের কিন্তু চারটা কালার দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
চারটা কালার হবে।
সেক্ষেত্রে যে কালারগুলো এখানে সেটিং দেওয়া আছে, এখানে কালারে কালার আছে, আমি জাস্ট একটা করে কালার আপনাদেরকে দেখাচ্ছি,
আচ্ছা, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কালারগুলো দেখতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের গোল গোল আহমেদ, ঠিক আছে, গোল আহমেদের মালগুলা, এগুলো আমাদের কালার সম্পূর্ণ গ্যারান্টি, প্রত্যেকটারই কালার আছে।
ওকে,
আর এই যেগুলো হচ্ছে ওড়নাগুলো বিশাল বড় ওড়না হবে, নাম গোল আহমেদ, আপনি অবশ্যই লিখে রাখবেন গোল আহমেদের।
গোলাম আহমেদ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
হুম, গোল আহমেদের যে কালার ওড়নাগুলো, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আপনাদের কাছে সর্বনিম্ন প্রাইস কত?
আমাদের সর্বনিম্ন প্রাইস তিনশো আশি। আর এমব্রয়ডারি একটা মাল আছে তিনশো পঞ্চাশ, ওইটাও দেখাবো ইনশাল্লাহ।
তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে এটা আছে আপনাদের গঙ্গার মধ্যে নতুন ডিজাইন, কালারগুলো দেখছেন মনে হবে আপনার যে একদম ন্যাচারাল কালার, ডিজিটাল প্রিন্ট, নতুন কালেকশন, চারটা কালার, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। হ্যাঁ, চারশো তিরিশ টাকা। রং কষের গ্যারান্টি থাকবে।
রং কষের গ্যারান্টি থাকবে। আর ওড়নাগুলো বিশাল বড় থাকবে, এই যে ওড়নাগুলো, এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ।
ওকে, তারপর?
তারপরে যে এই আরেকটা ডিজাইন আসছে, এটা কিন্তু মাত্রই আসলো, দেখলেন আপনি মাল কাটানো হয়েছে। এগুলো এই যে চারটা কালার, একদম গঙ্গার নতুন ডিজাইন, এগুলো চারশো তিরিশ টাকা করে। অ্যাভেলেবেল কালার আছে, চারটা করে কালার, প্রত্যেকটা চারটা কালার, এবং একটা নামাজি ওড়না পাচ্ছেন, ফ্রি সাইজ সালোয়ার কাপড় পাইতেছেন।
আচ্ছা,
এগুলো এটারও চারটা করে কালার, চারটা করে কালার, চারশো তিরিশ।
চারটা করে কালার হবে। এটা প্রাইস কত বললেন? চারশো তিরিশ।
এই যে এগুলো সবই গঙ্গা, মানে গঙ্গা কেন অনেকে ফোন দিয়ে ভাই নতুন শুরু করতেছে, একটু গিফট আইটেমের একটু আমরা দিব, এরকম টাইপের মানুষ যারাই দিতে চান দিতে পারেন, আপনি গিফটের জন্য নিতে পারেন এগুলাই। আর ওড়নাগুলো ফ্রি সাইজ করা আছে, চারশো তিরিশ টাকার মাল।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ। এখন যে মালটা দেখাবো এই
আচ্ছা, চারশো তিরিশ টাকা। এটা কি মাল?
এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গা।
গঙ্গা অনেকে কালামকারি বলেন, গঙ্গা বলেন, একই কোয়ালিটি, কিন্তু আপনার কালার কস্ট গ্যারান্টি এবং প্রচুর পরিমাণ চলতেছে এখন, প্রচুর গঙ্গা।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে শেখেরচর বাবুরহাট হচ্ছে থ্রি পিসের জন্য বিখ্যাত, তো আপনি যে প্রাইসটা দিচ্ছেন এটা কি ঠিক আছে নাকি?
জি ইনশাল্লাহ, আমি তো ফার্স্টেই বললাম যে আমাদের বাবুরহাট মানে কাপড়ের জন্য কম, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এটা দিতেছি। এই যে আরেকটা মাল আছে আপনার, এখন কিন্তু ঈদ আসছে, এটা হচ্ছে সিকোয়েন্সের, সিকোয়েন্সের আর সিকোয়েন্স ডিজিটাল সিকোয়েন্স, প্রত্যেকটা মালে আপনার একটু দূর থেকে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, এরকমভাবে সিকোয়েন্স করা, এগুলো আপনার চোখে আসতেছে যে পড়বে, যে একটু ইয়ে করলে মনে হয় যে সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্ট, বিশাল একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সিকোয়েন্সের।
এগুলোর ওড়নাগুলো পাবেন আপনি একদম নামাজি পাঁচ হাত ওড়না, ওড়নাগুলো বিশাল বড়।
আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটার কালার হবে চারটা, হ্যাঁ চারটা কালার।
চারটা কালার হবে।
ওড়নাগুলো বিশাল বড় হয়েছে ভাই, ওড়না ফ্রি সাইজ।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সিকোয়েন্স সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তো ভাই আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে
আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস দিতেছি আমরা, এটা ঈদ উপলক্ষে। কারণ ঈদে অনেকে মনে করে যে না আমি নিয়ে অনেকের গিফট করতে চাই বা ব্যবসা করতে চাই, সবার জন্য সুবিধা রাখতেছি।
ব্যবসা করতে চায়?
আর সুবিধা পাবেন না কেন, আমরা বাবুরহাটে বসছি নরসিংদীতে, বাংলাদেশের থ্রি পিস শাড়ি যা বলেন সব কাপড়ের বিখ্যাত হয়েছে নরসিংদী।
আচ্ছা,
তা আমরা সরাসরি নরসিংদী থেকে দিতে, যেমন যে এই একটা বিবেকের থ্রি পিস ভাই, এই যে বিবেক, বিবেকের সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্সগুলো আপনি মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে নিতে চান, একটা মাল বিক্রি করে বারোশো তেরোশো করে, হাজারের নিচে না। আর এই মালটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল কটন ঈদ কালেকশন, এবং প্রথমটা প্রত্যেকটাই সুপার কোয়ালিটি আর available colour design.
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এগুলোর কালার ডিজাইন হবে available,
Colour design তো আর দেখানো সম্ভব না, এগুলো সব কালার ডিজাইন আছে উপরে, আমাদের স্টকে আছে কালার ডিজাইন।
আর দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে তো আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, শুধু নিতে পারবে না, অনেকে মনে করে কি ভাই যে মালটা নিয়ে গেলাম আমি তো আটকে গেছি ভাই, সেল করতে পারি নাই, কোনো অসুবিধা নাই, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনি স্ক্রিনশট রেখে দিলেন, সেল করতে পারতেছেন না আমাদের কাছে নিয়ে আসবেন, দুইটা চারটা পাঁচটা রয়ে গেছে, নতুন ডিজাইন যেটা আছে ওইটা আমরা চেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে নতুন নিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে এক্সচেঞ্জ করে বারো মাসে নিতে পারবে? বারো মাসে দিবেন?
বারো মাস যদি ঈদের আগে নিয়ে যদি সেল না করতে পারেন, ঈদের পরেও চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, একদম সুপার সিকোয়েন্স করা। আর এগুলো আপনার কালার প্রত্যেকটারই কিন্তু ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন কি কালার, এটা কিন্তু ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন সিকোয়েন্স, ঈদ কালেকশনের সিকোয়েন্স, ডিজিটাল উপরে সিকোয়েন্স। এটা অনেকের ডিজিটাল বলে, জমজমের উপরে বলে, যদি বলেন সিকোয়েন্স, জমজমের উপরে সিকোয়েন্স, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা সুপার সিকোয়েন্স, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এবং ওড়নাগুলো হবে একদম বিশাল বড়। আর সাতশো পঞ্চাশ টাকার কারণ আমাদের এটা বাবুরহাট মানে অন্যরকম, নরসিংদী মানে কাপড়ের জন্য বিখ্যাত। ওড়নাগুলো দেখছেন মনে হবে একদম জীবন্ত ফুল। আর এগুলো আপনার যারা নিতেছেন, অনেকেই মনে করেন কি যে আমরা বিজনেস শুরু করতে চাইতেছি, যে ভয় পাইতেছি ভাই কীভাবে নিব, কোনো সমস্যা নেই, নাম্বার আছে, ফোন দিবেন। আর আমাদের দোকান আছে নরসিংদী বাবুরহাট দোকান আছে, যারা পাইকারি বেশি নিতে চান দয়া করে আপনারা আইসা পড়বেন, আমাদের এখানে অনেক কালেকশন আছে, দোকান থেকে নিতে চান দোকানে আসবেন। তো যেতে যাচ্ছে আপনি দোকানের কালেকশনগুলো দেখে ঘুরে ফিরে নিতে পারবেন যে এই যে এটা জামাটা সুপার সিকোয়েন্সের।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ?
আর এখন আরেক ব্ল্যাকের মধ্যে available colour, colour available minimum বিশটা কালার পাবেন এগুলোতে ডিজিটাল।
আচ্ছা, এটা ডিজিটালের উপরে সিকোয়েন্স।
আর সালোয়ারগুলো কিন্তু ফুললি আড়াই গজ, ফুল আড়াই গজ, আমাদের ফুল আড়াই গজ পায়জামার কাপড় অ্যাভেলেবেল পাবেন, কালার কন্ট্রাস্ট পাবেন।
আচ্ছা
এখন যেটা দেখাবো জমজম সুইচ, জমজম সুইচ আপনি যে কোনো জায়গাতে যান, যদি জমজম সুইচ নিতে চান, আমাদের যে প্রাইসটা থাকবে আজকে, জাস্ট এই ভিডিওটাতে এই প্রাইসটা দিতেছি একদম যত জায়গা দেখেন আল্লাহর রহমতে সব জায়গা থেকে কম, মিনিমাম একশো টাকা হোলসেলে কম।
আচ্ছা,
এই যে জমজম সুইচ দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট কালার দেখান, এগুলো কিন্তু একদম ডিজিটাল ন্যাচারাল প্রিন্টের মধ্যে করা, স্ট্যান্ডার্ড কালার আছে, কালারফুল আছে, যা যেরকম চান ওরকমই দিতে পারবো। এবং আড়াই গজ দিব সালোয়ারগুলো। আর এই যে ওড়নাগুলো বিশাল ওড়না, একটা ওড়না দেখেন না, বিশাল ওড়না। এই যে ওড়নাটা ধরেন নামাজ, বিশাল ওড়না, বিশাল, আর ন্যাচারাল প্রিন্ট এগুলো, ঠিক আছে,
নামাজি ওড়না হবে। আচ্ছা, আর আশি আশি সুতা হবে
হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতা। আপনার ওড়নার কোয়ালিটি তো আশি আশি সুতা। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব জমজমের উপরে ডিজাইন।
ভাই। এটা কি ডিজাইন ভাই? এটা
এটা এটা ভাই ব্যাম্বো, ব্যাম্বো ডিজাইন ভাই, ব্যাম্বো ব্যাম্বো ডিজাইন ভাই, ব্যাম্বো ডিজাইন, ব্যাম্বো ডিজাইন কিন্তু প্রচুর হিট ডিজাইন, ব্যাম্বো ডিজাইন।
ব্যাম্বো ডিজাইন চলে আসে
আর ব্যাম্বো ডিজাইনের মধ্যে আপনার এই যে এটা কিন্তু জমজমের উপরে, আবারও বলি জমজমের উপরে, যেটা আপনার বললাম তো যে আজকে যেটা জমজমের প্রাইস, প্রাইস শুনলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবেন ভাই, কীভাবে সম্ভব?
জমজমের উপরে,
আর সম্ভব একটা কারণে, বাবুরহাট বলেই সম্ভব। এই যে জমজমের দেখছেন প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
দশটা দশ ডিজাইন নেবেন ছয়শো পঞ্চাশ।
কালার কয়টা হবে বম্বর?
কালার প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে।
তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ, আবার একটা কালার হয়, কারণ জমজমের কিন্তু চার কালার খুবই কম হয়। এই যে দেখেন কালার দেখেন ভাই, একটু ফুলটা কাছ থেকে দেখেন না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ফেব্রুয়ারি মাসে কিন্তু ফুলের খুব চাহিদা ভাই, ফুল নিয়ে দিবেন না, থ্রি পিস নিয়ে দিবেন, ফুল পেয়ে যাবেন।
ফুল পেয়ে যাবে।
হ্যাঁ একদম দেখেন ভাই, কালার দেখেন কেমন কালার এগুলা, চমৎকার কালার ভাই।
ওকে, এটা চমৎকার কালার হবে,
এই যে জামার কাপড় একদম ফ্রি সাইজ। অনেকেই বলে ভাই আমরা তো নায়রা করতে চাই, কোনো সমস্যা নেই, নায়রা করতে পারবেন। এগুলো ফ্রি সাইজ কাপড়। এই যে আর প্যান্টগুলো পাবেন একদম ফুললি আড়াই গজ।
আর ফুলগুলা কিন্তু একদম জীবন্ত ফুলের মতো হবে।
এর ভাই ফেব্রুয়ারি মাস ফুল লাগবে থ্রি পিস নিয়ে যান, ফুল লাগবে থ্রি পিস নিয়ে যান। বলবেন যে এই যতদিন এক দুই বছর তিন বছরের লেগে গ্যারান্টি ফুল দিয়ে দিতেছি ভাই। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর
যেরকম ফুল আছে এরকমই থাকবে যতদিন কাপড় না নষ্ট ছিট না ছিটতেছে অতদিন পর্যন্ত। কালার চলে গেলে আমাদের মাল ফেরত দিয়ে দিবেন।
ওকে, আড়াই গজের সেলোয়ার হবে,
এই যে স্যালোয়ার আড়াই গজ, হ্যাঁ আড়াই গজের স্যালোয়ার। এই যে আরেকটা দেখেন ভাই, এটা কি মাস? ফাল্গুন মাস ভাই, ফাল্গুন মাস, ফুলের পাহাড় আর ফুলের বাহার আর ভ্যালেন্টাইন বলার যা বলেন এই মাসে কিন্তু সব, বুঝছেন?
ফাল্গুন ফুলে ফুলের বাহার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা জামাটা দেখি,
এই যে আরে আর এগুলা কিন্তু ভাই ঈদের কালেকশন, ঈদের কালেকশন ভাই। জিজ্ঞেস করবেন কি লাগবে, ঈদের কালেকশন, জমজম ঈদের কালেকশন। এবার কিন্তু জমজমে ঈদ চলতেছে ভাই, জমজমে ঈদ চলতেছে। দাম কত? ছয়শো পঞ্চাশ। কেন বললে দিই বারবার জানেন? জমজম সব জায়গায় বেশি, আমাদের সুইস জমজম দিতেছি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের মাল ছয়শো পঞ্চাশ। আর এই মালটা কিন্তু আমরা বিক্রি করতেছি এক হাজার বারোশো।
ছয়শো পঞ্চাশ।
আপনি কত টাকা সেভ পাইতেছেন?
আচ্ছা, একদম থ্রি ডি প্রিন্ট হবে কিন্তু, ফুলের বাহার একদম।
এটা কিন্তু বাবুর আজ দেখেন পিছন সাইডও দেখেন, হ্যাঁ এই যে ব্যাক পার্ট, ওইটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পুরোই আপনার ইয়ে। আর স্যালোয়ার হয়েছে ফুললি আড়াই গজ, ফুল আড়াই গজ, ফুল আড়াই গজ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে সালোয়ারে। ওকে,
এই যে জমজমের ডিজাইন ভাই, যদি এখন দেন শুরু করে দেই দুই ঘন্টা ডিজাইন যাইতে পারবো, এত কালেকশন আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন এটা কি কাপড়, জমজম সুইচ, জমজম সুইচ, একদম জীবন্ত ফুল, জীবন্ত কালার, জমজম সুইচ। এই যে ওড়নাগুলো দেখছেন ভাই, বিশাল বড়, বিশাল বড়।
রাজা আমাদের এই যে কালেকশনটা অনেকেই জমজম বলি বা অনেকেই ইয়ে বলি, এটা হচ্ছে আমাদের লাক্সারি কটন, লাক্সারি কটন। আর লাক্সারি কটনে আপনি এরকম একটা ফ্যাসিলিটি পাইতেছেন যেটা জমজমের মতনই কাপড়গুলা, এবং কাপড়ের মান কষ রং যা পাইতেছেন হান্ড্রেড পার্সেন্ট কালারফুল, মানে একচুল রং উঠবো কাপড় ফেরত দিয়ে দিবেন। লাক্সারি কটন, লাক্সারি কটনগুলো আমাদের ছিল সাতশো করে, এবার ভিডিওতে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
লাক্সারিও ছয়শো পঞ্চাশ, জমজমও ছয়শো পঞ্চাশ, লাক্সারিও ছয়শো পঞ্চাশ, জমজমও ছয়শো পঞ্চাশ। এই যে হোন্ডাগুলো একদম ফুললি আপনি আড়াই হাত বহরের আড়াই গজ, নামাজে ওনা বিশাল বড়, এটার উপরে কোনো ওড়না হয় না, আমাদের সাড়ে পাঁচ হাত করে ওড়না করা।
নামাজি ওড়না হবে। হ্যাঁ? আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম সুইস লোনের মধ্যেই একটা কালেকশন, এটা মালহার করা, মালহারগুলো সাতশো পঞ্চাশ করে, শুধু মালহার সাতশো পঞ্চাশ, জমজম লাক্সারি যা বলেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কারণ অত মাল দেখানোর মতো সময় থাকে নাকি। আর যারা হোলসেল নিতে চান, আমি একটা কথাই বলছি, আপনারা কলমটা হাতে নেবেন, তারপরে মালগুলো দেবেন। প্রিন্ট দেখছেন ভাই, জীবন্ত প্রিন্ট, জীবন্ত প্রিন্ট এগুলা। এটা সাতশো পঞ্চাশ। এই যে আমাদের আরেকটা জমজম আছে যেটা আমরা অফার প্রাইসে দিতেছি সাতশোর মাল মাত্র ছয়শো পঞ্চাশ। বলবেন যে জমজম এ ছয়শো, এটা রাখতেছি মাত্র ছয়শো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো। জমজম এ গ্রেড বললে হবে, এ গ্রেড বলতে পারেন বা জমজম বলতে পারেন, বা আপনি এটাও বলতে পারেন যে ভাই ছয়শো টাকা যে জমজম কালার দেন, আপনি বলবেন আমি ছবি কালার সব দিয়ে দিব ইনশাল্লাহ।
এ গেট। আচ্ছা,
আর যারা আসতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আইসা আমাদের দোকানটা ভিজিট করেন, দেখেন আমরা কি রাখতেছি। এগুলো মাত্র ছয়শো করে, ডিজিটাল প্রিন্ট ছয়শো।
ছয়শো। হ্যাঁ,
এটা আপনি ডিজিটাল প্রিন্ট জমজম বলবেন ছয়শো, ডিজিটাল প্রিন্ট জমজম ছয়শো।
আর নতুন ব্যবসায়ীদের জন্য তো সুযোগ সুবিধা ভালো থাকবে। হ্যাঁ,
অনেক সব সুযোগ সুবিধা আছে ভাই। আমাদের মা আমাদের কাছ থেকে যদি সুযোগ সুবিধা না পায় কই থেকে পাবে? আরেকটা জমজম সুইচ, এটা কিন্তু জমজম সুইচ ভাই।
এটা ওড়না। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা ওড়না, বিশাল ওড়না। এই যে জামাটা, এটা হচ্ছে জমজম সুইচের। এই যে দেখছেন ভাই, কালার দেখছেন, মাথা নষ্ট কালার, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, কত দাম?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম বিগ সাইজ হবে।
আপনার একদম ফ্রি সাইজের মধ্যে কাপড়গুলো। আর আরেক কথা হয়েছে, অনেকেই বলেন যে ভাই আমাদের অনেক কাপড় দিতে হয়, কিরকম দিতে হয়, ননদ ননা সে সে ভাইয়ের বউ অনেক কিছু দিতে হয়, তাদের জন্য কিন্তু দশ পিসের একটা প্যাকেজ, দশটা দশ ডিজাইন নেবেন, জাস্ট দশ পিস। আর আমাদের সম্পূর্ণ আরেকটা কথা মনে রাখবেন, আপনারা যারা অর্ডার দিতে চান আমাদের এক হাজার দশ বিশ টাকা আপনারা ফার্স্টে পাঠিয়ে দেবেন, মাল পাওয়ার পর বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা, যারা কুরিয়ারে নেবে, আচ্ছা কুরিয়ারে দশ পিস কিন্তু আপনারা দশ ডিজাইন থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য। হ্যাঁ, দশ দিন, হ্যাঁ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে জামাটা, বিশাল বড় কাপড়, সুন্নতি জামা বানাবে ভাই, সুন্নতি জামা।
আচ্ছা, আর এবছর কিন্তু জমজমের খুবই ভাইরাল
হ্যাঁ, খুবই ভাইরাল, এবং আজকে কিন্তু জমজমের মেলায় দেখাইছি, ঠিক আছে। এই যে আমাদের এখন এবার কিন্তু অনেকেই বলতেছেন ভাই কাট আউট আছে না, এটা বোরিং বলেন, এটা একটু মালটা একটু ভাই একটু কাছ থেকে দেন, যেটা কিন্তু সম্পূর্ণ বোরিং করা।
বোরিং মাল। আচ্ছা, আমরা একটু উল্টায় দেখাই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বোরিং মাল, সম্পূর্ণ বোরিং মাল।
এই যে বোরিং মাল।
আর এই মালটা আমাদের চারটা কালার, চারটা কালার আছে মালটার, কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, চারটা কালার হবে।
যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ আপনার এই যে আছে, ইয়েলো কালার আছে, তারপর আপনার মারুন কালার আছে।
চারটা কালার হবে।
কালারগুলো অ্যাভেলেবেল দিতে পারবো আমাদের, এগুলো সব এই যে এই মাল।
আচ্ছা, এটার গলার কাজটা দেখি আমরা,
গলার কাজটা হয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে করা, বোরিং করা ডিজিটাল প্রিন্টের। আর এটা কিন্তু একটা মারাত্মক সৌন্দর্য বাড়ছে এটার ওনাটা ভাই, ওনাটা এই যে এই যে এটা কিন্তু ওনাটা, ওনাটা সম্পূর্ণ বোরিং কাট আউট করা।
ওড়নাটা।
এই যে ওনাটা, চারটা কালার।
আচ্ছা
আর এটা ডিজাইন আছে দুইটা, আমি জাস্ট একটা দেখাইলাম, এটা চারটা কালার।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো আপনার এটা প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা
ভাই কেন আটশো পঞ্চাশ টাকা দিলাম এটা জিজ্ঞেস করলেন না, আগে তো নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আটশো পঞ্চাশ এই কারণে এটা কিন্তু ঈদের কালেকশন। আর এই ভিডিওটাই লাস্ট, এটার পর কিন্তু আর অফার পাবেন না, এটার পরে কিন্তু আর অফার পাবেন না, আবার ঈদের পর এই নিতেই নিতে হবে, কারণ নামাজ এসে পড়ছে, নামাজ শেষ, এই ভিডিওতে নিতে হইব।
আচ্ছা, মানে এই ভিডিওতেই নিয়ে নিতে হইব নাকি?
আর এই যে আর ঈদের আছে কয়দিন কেনাকাটা করতে হইব, বানাইতে হইব, এগুলো সেল করতে হইব, এর জন্য আমরা কিন্তু এই ভিডিওটাই লাস্ট দিচ্ছি অফার প্রাইস, পরে কিন্তু আর অফার প্রাইস অফার প্রাইস পাইবেন না। এই যে ভাই অনেকে বলে কি যে আমাদের সাবমেন্ট আছে, যার যার যেরকম আছে, অনেকে নিজেরাই পড়তে চায়। এই মালগুলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা, কাজ করা তিনশো পঞ্চাশ, কাজ করা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এই যে এটা আমরা ওড়নাগুলো হবে দারুণ, এই যে ফুললি এমব্রয়ডারি করা, ঠিক আছে। এটা তিনশো পঞ্চাশের মাল। আবারও বললে দিই, আপনারা বললে দিবেন আমাকে ভাই এসি কটন আছে, এমব্রয়ডারি আছে, তিনশো পঞ্চাশ, ঠিক আছে, তিনশো পঞ্চাশের এসি কটন।
তিনশো পঞ্চাশ, হ্যাঁ,
এই যে আমাদের এই মালটা হয়েছে সুতির পায়জামা, আমি আগে পায়জামাটা দেখাই, যে সুতির, সম্পূর্ণ সুতির এই যে জামাটা এসি কটনের মধ্যে, এটা আমাদের হয়েছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এই যে ফ্রি সাইজ কিন্তু ভাই, এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ কাপড়, আর ওড়নাগুলো বড় হবে চারশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের কিন্তু এই মালগুলো আপনি যখন ফোন দিবেন, অবশ্যই আপনারা যে যে থেকে বলবেন ফোন দিবেন, মেসেজ দিবেন, যদি আমাদের মেসেজ নোটিফিকেশন আসতেছে, আমরা সবসময় মাল দেখাইতেছি। এই যে আমাদের দেখেন নতুন নতুন যত কালেকশন আছে সব এখানে আছে। আমাদের যে আরেকটা আছে, আমাদের স্পেশাল যে কাজটা করি, আমাদের বাটিক, এই বেক্সি বাটিকগুলো আমি জাস্ট একটা আপনার দেখাইতেছি। এর জন্য অনেকে বলেন যে ভাই বেক্সি বাটিক আছে, হ্যাঁ বেক্সি আছে এবং টার্সেল করা বেক্সি বাটিক। এই যে জামাটা, এটা কিন্তু সন্নতি জামা করতে পারবে, বুঝছেন ভাই? এই যে সন্নতি জামা, সন্নতি জামা।
আচ্ছা,
আর আমাদের এই পেজ থেকে যারা কিন্তু মাল নিতেছেন তাদেরকে আরেকটা সুবিধা বলে দিই, আপনারা কন্টিনিউ আমাদের ভিডিও পাবেন, এই পেজে পাবেন। আর আমাদের ফোন নাম্বার আছে, আপনারা বলবেন, সবসময় নতুন নতুন ভিডিও দিই। কিসের জন্য? অনেকে কিন্তু এর আগে বলছেন যে ভাই মালগুলো ভালো হয়েছে, এখন কিন্তু তারা কন্টিনিউ কাস্টমার হয়ে গেছে। যারা একবার ভালো পাইতেছেন তারা কন্টিনিউ হইতেছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের এভাবে ভিডিও করা।
আর বেক্সি বাটিক কত করে দিচ্ছেন?
বেক্সি বাটিক দিতেছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা বেক্সি, এবং এটা কিন্তু কোটারও না, প্রত্যেকটা একদম ফিনিশিং টার্সেল করা।
ছয়শো পঞ্চাশ টাকা, টার্সল করা। আচ্ছা, হিউজ কালার, হিউজ ডিজাইন হবে।
হ্যাঁ, মাত্র ছয়শো। কালার আছে, প্রচুর কালার আছে। যারা আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে নিতে চান নাম্বারে নক দিবেন, তাদেরকে আমরা দেখাইতে পারছি। এই যে আমাদের পার্সেলে যেগুলো আমরা পার্সেল দিব, ঠিক আছে, এগুলো দুই এক পার্টির মাল রাখা, এগুলো পার্সেল দিব। এদের জমজমের কালারগুলো, সিকোয়েন্সের কালারগুলাই। তারপরে আমাদের আপনার অনেক মালে তো দেখানো হয় না যেগুলো আছে আড়ি, এই যে আড়ি, সামনে পিছে ফুল আড়ি দেখা যেতেছে যে আড়িটা, এই আড়িটা কিন্তু আমাদের সাতশো করে, বিবেকের আড়ি সাতশো টাকা।
আরে আচ্ছা, সাতশো করে। আচ্ছা, আপনারা যারা বিস্তারিত জানতে চান এবং দেখতে চান আপনারা ভিডিও কল দিবেন, বাইরে কিন্তু এক এক করে দেখাবে।